আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংক গ্রাহকদের জন্য আরেকটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। রাজনৈতিক ব্যাংক ভেঙে পড়েছে। নিউজটি আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ নিউজটির মধ্যে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে এই বিষয়গুলো যদি আপনারা জানেন তাহলে বুঝতে পারবেন ৯টি ব্যাংক অলরেডি ভেঙে পড়েছে এবং এই ৯টি ব্যাংক ভেঙে পড়ার মূল কারণ কী, এই ৯টি ব্যাংক এভাবে ভেঙে পড়ল কেন, এই বিষয়ে বিস্তারিত আমি আমার এই নিউজের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি দেখার এবং মনোযোগ দিয়ে শোনার আহ্বান জানাচ্ছি। তাসের ঘরের মতো একের পর এক ভেঙে পড়েছে রাজনৈতিক বিবেচনায় লাইসেন্স পাওয়া ব্যাংকগুলো। অনিয়ম দুর্নীতির কারণে ইতিমধ্যে ৯টির মধ্যে ৬টি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছেন বাংলাদেশ ব্যাংক। এসব ব্যাংক কোনোটির খেলাপি ঋণ ৮৬ থেকে ৮৮% পর্যন্ত গিয়ে পৌঁছেছে। খাত সংশ্লিষ্টরা বলছে, এসব ব্যাংক অনুমোদনের আগেই বিরোধিতা করেন ব্যাংকের বিশেষজ্ঞরা, কিন্তু সরকার তখন তা আমলে নেননি। নতুন ব্যাংকের প্রয়োজনীয়তা না থাকলেও ২০১৩ সালের রাজনৈতিক বিবেচনায় ৯টি ব্যাংকের অনুমোদন দেয় স্বৈরাচার হিসাবে চিহ্নিত শেখ হাসিনা সরকার। ব্যাংকগুলো হলো পদ্মা ব্যাংক, সাবেক farmers bank, global Islami bank, সাবেক NRB global bank, NRB commercial bank, NRB bank, union bank, মেঘনা bank, Madhumati bank, south Bangla agriculture and commerce bank, SBAC bank O Midland bank. ৫ August পরবর্তী সময়ে এখন এসব ব্যাংকে লুটপাটের প্রকৃত চিত্র ধীরে ধীরে বেরিয়ে আসছে। ওই সময় রাজনৈতিক বিবেচনায় লাইসেন্স দেওয়া এই ব্যাংকগুলোর মধ্যে প্রথমে লুটপাট শুরু হয় ফার্মার্স ব্যাংক দিয়ে, অর্থাৎ বর্তমান পদ্মা ব্যাংক। আওয়ামী লীগ সরকারের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে এই লুটপাট সংগঠিত হয়। এই ব্যাংকটি লাইসেন্স পেয়েছিল ফার্মার্স ব্যাংক নামে, কিন্তু উদ্যোক্তাদের অনিয়ম দুর্নীতির কারণে ২০১৭ সালে ব্যাংকটির পর্ষদ ভেঙে পুনর্গঠন করা হয় আর ২০১৯ সালে ফার্মার্স ব্যাংক নাম পরিবর্তন করা হয়, নাম দেওয়া হয় পদ্মা ব্যাংক। সরকারি ৪ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান আইসিবির মূলধন এবং আমানতে চলা এই ব্যাংক 2024 সালের ডিসেম্বর পর্যন্ত ঋণ বিতরণ করে ৫,৬২৮ কোটি টাকা। এর মধ্যে খেলাপি ৪,৮৭০ কোটি টাকা, অর্থাৎ ৮৬.৫৩%ই খেলাপির খাতায় চলে গেছে। এরকম ৯টি প্রথম ব্যাংক, অর্থাৎ পরবর্তী প্রজন্মের রাজনৈতিক বিবেচনায় অনুমোদন দেওয়া ব্যাংকগুলোর সবগুলোরই একই অবস্থা। ব্যাংকগুলোর নামও আমি এই নিউজের মাধ্যমে উল্লেখ করেছি, কারণ নিউজটি নির্ভরযোগ্য যুগান্তরে প্রকাশিত হয়েছে, সে কারণেই আমরা নিউজটি আপনাদের মাধ্যমে প্রকাশ করলাম নামসহ। যাই হোক, এই নিউজটি আমি আর দীর্ঘায়িত করছি না। পরবর্তীতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্যসহ তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।